এক শিষ্য তার গুরু সম্পর্কে এমন এক কথা বলে গেছেন বা ভবিষ্যতের জন্য রেখে গেছেন যা এখনও আমাদের শিহরিত করে। আমি পড়ছি নরেন্দ্রনাথ দত্তের কথা। শ্রীরামকৃষ্ণের দেহাবসানের পর আমি সন্ন্যাসী হয়েছি। তিনি বিবেকানন্দকে দেখে যাননি, তিনি শুধু তার নরেনকে চিনতেন। ভালোবাসায় সেই বন্ধনে আমি সন্ন্যাসী হয়েও কাটিয়ে উঠতে পারিনি। সব বন্ধন ছিন্ন করেছি, একটি বন্ধন পারিনি। ramkrishna যতদিন জীবিত ছিলেন আমি সন্ন্যাসী হতে পারিনি। তিনি দীক্ষা দিয়েছিলেন আমাকে, সন্ন্যাসের দীক্ষা, কিন্তু সর্বত্যাগী সন্ন্যাসী হয়ে কিছুতেই তার চোখের আড়ালে যেতে দেননি, হতে দেননি নিঃসঙ্গ পরিব্রাজক। বড্ড যে ভালোবাসতেন আমাকে। আমি সন্ন্যাসী হয়ে চলে গেলে তার চোখের জল পড়ত। আমি জননী ভুবনেশ্বরীর চোখের জল ফেলতে পেরেছি, হতে পেরেছি সন্ন্যাসী, কিন্তু রামকৃষ্ণকে কষ্ট দিতে পারিনি, তাকে কষ্ট দিতে পারিনি। তাকে কষ্ট দেওয়ার কষ্ট আমি কি করে সহ্য করতে পারতাম? বলছেন নরেন, আমাদের স্বামীজি।